গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে আঠাশ তারিখ, বিপত্তারিণী ব্রত প্রথমটা, মানে শনিবার। এই এখন সকাল বাজে পাঁচটা দুই। এখন মানে আমি উঠেছি চারটের সময় ঘুম থেকে উঠে রেড টেস্ট সব কাজকর্ম করে স্নান টান করে এখন রেডি হয়ে গেছি, আর এখন বেরিয়ে পড়বো। তো তোমরা দেখো সকালটা কীরকম।
সকালবেলার আকাশটা কত সুন্দর লাগে, তাই না?
ব্যাগ গোছাতে গোছাতে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, যেটা আমার করতে একদমই ইচ্ছে করছিল না, কেন আমি কখনো শেয়ার করি না। তবে নতুন ইউটিউব করছি বলেই যে শেয়ার করতে হবে তা বলে না, মানে আমি করে রাখছি যাতে পরবর্তীকালে তোমাদের কিট্টু যাতে ভিডিওটা দেখে। মানুষের কথা তো বলা যায় না কখন কি হয়, কিন্তু দেখে তখন ও বুঝতে পারবে যে ওর মাম্মা পাপা কীভাবে ওর বার্থডেটা সেলিব্রেশন তো করলো, কিন্তু তারপরে কি করে। তো আমি প্রতি বছর ওর বার্থডের পর বিপত্তারিণী পুজো হয়, যেহেতু ওর জগন্নাথের স্নানের দিন ওর জন্ম, এবং বিপত্তারিণী পুজোর আগে ওর জন্মদিনটা পড়ে, মানে ওই অমাবস্যার মধ্যে। সেই সময় তো কোনো মন্দিরে গিয়ে আমি পুজো দিতে পারি না, তাই যখন তার পর পরই হচ্ছে বিপত্তারিণী পুজো হয়, তো যখন আমি মন্দিরে গিয়ে পুজো দিই তখন এই সামান্য কিছু বিস্কিট, আমি সবসময় একটু বেশি কিছু বিস্কিট কিনে নিই এবং সেইগুলো একটু গরিব বাচ্চাদের মধ্যে দিয়ে দিই, যাতে আমার বাচ্চাটাকে সবাই মিলে একটু আশীর্বাদ করে। তো তোমরাও সবাই আশীর্বাদ করো।
নিজের গাছের একটু ফুল নিয়ে নিলাম। এই যে আমরা তিন মূর্তি, মানে তিন যা মিলে বেরিয়ে পড়লাম এবং বদ্দা ভাই আমাদেরকে বাস অফিস অবধি দিয়ে আসছে। সেখান থেকে আমরা বসেই যাবো, নালে তো অনেকটা ভিড়, অনেকটা দাঁড়িয়ে যেতে হবে। এর জন্য এই যে সবাই মিলে আমরা বাসে বসে পড়েছি এবং আমরা আরও তিন মূর্তি, যেটা হচ্ছে আমরা বন্ধু সার্কেল, সেই জন্য সবাই মিলে একসাথে চললাম। এই যে ভিউটা দেখো রাস্তা দিয়ে। এখন কিছু ডোর কিনে নিলাম এবং তার সাথে আরও যা যা সরঞ্জাম লাগে সেইগুলো কিনে নিলাম। এখন ডালাটা দেখতে দেখতে যাচ্ছি কোনটা, এবার এই ডালাটা পছন্দ হয়েছে, এটা একটু বেছে নিলাম। তো চলো এবার মন্দিরের দিকে। এবার এই ওভারব্রিজটায় আসার খুব ইচ্ছে ছিল, নতুন হয়েছে, যা হোক এই পুজো উপলক্ষে এসেও ঘোরা হয়ে গেল। তো তো সব কেনাকাটি হয়েই গেছে, এবার চললাম মাকে পুজো দিতে। এই যে এসে গেছি এবং বসেও পড়েছি। এখানে খুব একটা ভিডিও করিনি, কারণ পুজোটা ভক্তি ভরে দিতে হয়, তাও ছোটো ছোটো একটু ক্লিপ নিয়েছি। এই যে পুজো আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমরা মা কালীর মন্দিরের ভেতরে এসেছি। এখানে তো এমনিই খুব ভিড়, আর আজকের দিনে তো আরোই ভিড় হয়। তো যাই হোক, কোনো রকম এটা ঘুরে মা কালীকে কোনো রকম একটু দর্শন করে চলে এলাম। আজকের ভিডিওটি এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই টাটা।